আটলান্টিক মহাসাগরের উত্তাল আঁধারে ফ্রান্সের সেন্টিনেল উপকূল থেকে প্রায় 37 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে এক মহাকাব্যিক টাওয়ার, La Jument Lighthouse। দেখতে শান্ত, কিন্তু বাস্তবে এটি সমুদ্রের রুদ্র শক্তির সামনে দাঁড়ানো একাকী যোদ্ধা। এখানে কাজের জন্য কখনো বলা হয়েছিল বছরে কোটি টাকারও বেশি বেতন। তবুও আজ পর্যন্ত কেউ সাহস করেনি, কারণ এই লাইট হাউস ঘিরে আছে এমন সব ঘটনা যা শুনলেই শরীর শিউরে ওঠে। বন্ধুরা, আজ যে গল্পটি শুনতে চলেছেন তা বাস্তব, রহস্যময় এবং ভয়ঙ্কর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। লাইট হাউস, যেখানে আলো মানে ছিল জীবন। সমুদ্রের বুকে লাইট হাউস মানে এক নিঃসঙ্গ আলো স্তম্ভ, যা অন্ধকার, কুয়াশা আর ঝড়ের মাঝে হারিয়ে যাওয়া জাহাজকে পথ দেখায়। পৃথিবীতে এখনও সক্রিয় আছে প্রায় 4000 লাইট হাউস, কিন্তু তাদের ভিড়ে লে জুমেন হল সবচেয়ে আলাদা। এটি শুধু এক টাওয়ার নয়, এ যেন প্রকৃতি আর মানুষের যুদ্ধের নীরব সাক্ষী। এই জায়গায় একের পর এক জাহাজ ডুবে গিয়েছিল। মাত্র 1 কিলোমিটার এলাকায় ডুবে গেছে 31টি জাহাজ, মারা গেছে 2 শতাধিক নাবিক। এই মৃত্যুকূপ থেকে নাবিকদের বাঁচাতে 1880-র দশকে পরিকল্পনা করা হয় লে জুমেন লাইট হাউস। কিন্তু নির্মাণ করা, ওটাই ছিল আসল ভয়ের শুরু। 8 বছর ধরে মৃত্যু আর ঢেউয়ের সাথে যুদ্ধ। 19 শতকের ঝড় এতটাই ভয়ঙ্কর ছিল যে শ্রমিকদের অনেক সময় দড়ি বেঁধে কাজ করতে হতো, না হলে ঢেউ এসে তুলে নিয়ে যেত। পাথর, কংক্রিট আর মানুষের ইচ্ছাশক্তি মিলিয়ে গড়ে ওঠে 118 ফুট উঁচু এই লাইট হাউস। এটি নির্মাণ করতে লেগেছিল পুরো 8 বছর। কিন্তু কাজ শেষ হলেই কি ভয় শেষ হলো? না, বরং প্রকৃত আতঙ্ক শুরু হলো সেখান থেকেই। সেই দিন 5 ডিসেম্বর 1991, সমুদ্র যেন পাগল হয়ে উঠেছিল। আকাশ কালো, বাতাসের গতি ঘন্টায় 120 কিলোমিটার, আর ঢেউ যেন উঁচু পাহাড় সমান। সেদিন লাইট হাউসে কর্মরত ছিলেন অভিজ্ঞ রক্ষক থিওডোর মালঘন, সম্পূর্ণ একা। ঝড়ের মাঝে হঠাৎ তিনি শুনলেন হেলিকপ্টারের শব্দ। ভেবেছিলেন হয়তো তাকে উদ্ধার করতে কেউ এসেছে। তিনি দরজা খুললেন। ঠিক সেই মুহূর্তে এক মহাঢেউ আছড়ে পড়ল পুরো লাইট হাউসের উপর, যার শক্তি কয়েক টন ওজনের ট্রাকের মতো। মাত্র এক সেকেন্ডে থিওডারকে ছিঁড়ে নিয়ে গেল সমুদ্রের গভীরে। তার দেহ আর কখনো